এই ফাটের মূল কত করে বেচে?
এইবার যে কত করে টাকা, গতবার দুই হাজার টাকা দিছিলাম, এর আগের বার তো বারোশো তেরোশো টাকা।
গত বছর দুই হাজার করে বেচছে। এবার আসসালামু আলাইকুম, রওনা দিছিলাম ভিডিও করার উদ্দেশ্যে শীতলার দিকে। তো এই রাস্তার মাঝে আইয়া এমন একটা গেরান আইলো যে নাইলা ফসার যে গেরানটা, এত গেরানটা অনেক মধুর লাগলো। তো ভিডিও করে আর পারলাম না। দেন যে এক সময়ের সোনালী আঁশ খেত যে নাইলা যে পাট, তো আজকে কিন্তু নাই, পানিও হয় না, ওই নাইলাও হয় না, নাইলার চাষও হয় না। তো এনে আইয়া দেখলাম যে ফুললি যে ওই গ্রাম বাংলার যে চিরচেনা ঐতিহ্য, এই যে নাইলা পরে যে হলা, এগুলা দেখিয়া মনটার মাঝে একটা কাপ দিল। তো দেখেন আর কি কি অবস্থা তোমার?
বালা।
ভালো আছো? তো এটি তুলতাছো কেমনে? পড়ছে নি ঠিকভাবে? পড়ছে না, এটা টাইনা বাড়ি করে লাইতেছ। এই যে আপনার এই যে নাইলার হলার থেকে যে আপনার ফাটটা যে বাইর করে, এই যে এনয়া দেখতেছে যে বাই এইভাবে বাইর করতেছে। তারপরে আয়ো না এদিক দিয়ে একটু দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? ওই দেখছেন কাকা গেলাম এটিরে ঠিকভাবে ফসছি নি এটি নাইলাটি?
না,
কেরে পানি তো আছে, ফসাইলেন না কেরে?
সাদা বেশি পার্সেন্টেজ
ওই এটির মধ্যে ছাড়া বেশি হয়ে গেছে গা,
সাদা বেশি, বিশটা ভালো পড়ছে না, সরকারি বেশি নাকি?
বিষটা ভালো পড়ছে না।
না, সরকার বেশি ভালো
দেখছেন ঠিকভাবে ফসছে না, ফসলে গেলাম এই ফাটটার যে ইয়াটা সুন্দর লাগলো হইলে ফাটটা এরকম না।
ও সুররা কইয়া বেছে যে সরকারি বিষয় লেখা, যে আনলাম এবারে বিষটা খুব খারাপ করছাম।
হুম, আচ্ছা। ও এই যে কাকা ওই সব দিকে বেড়ে গেছে না, ছাড়া ছাড়া ছাড়া। হ্যাঁ গজব।
আমার কত করে দিছে
তো কার যে লাগাইছে খুব আশা করে, কিন্তু এই আপনার ছাড়া বেড়ে গেছে, যাত্রা ভালো পড়ছে না এই নাইলার। আর তেমন একটা ফসতাছে না, আবার বা ইয়া করতেছে না, ভালোভাবে লইতে পারতেছে না আর কি। এই যে আমরা হলাটি দেখতাছি, এই হলার আডি কত করে বেছেন এমনি শুকাইলে?
সকালে মনে হয় আগে তো ব্যস্ত বারো টাকা, অন্তত আগে বারো টাকা ফুট এবার বুঝতো না, এবার বিশ টাকা।
এ বিশটিয়া, এই আডি একটা বিশটিয়া, এটা শুকাইবো, এখন কাঁচা আছে আর কি, শুকাইলে বিশটিয়া। তা আপনি কি প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ আচ্ছা, করি আছে দশ বছর যাবত আমি এই
দশ বছরই করেন। এই ফাটের মূল কত করে বেচে?
এইবার যে কত করে টাকা, গতবার দুই হাজার টাকা দিছিলাম, এর আগের বার তো বারোশো তেরোশো টাকা।
গত বছর দুই হাজার করে বেচছে, এবার কইতারে না রেটটা কত যাইতারে। এই যে কাকা এই যে এনো বুড়িটা বানছে, ফাটের বুড়িটা, হ্যাঁ এদিকটা তারা যে লইতাছে, তারা কত করে দেয়?
হ্যাঁ, তারা না, তারা দিয়ে লাইতেছি হলা, আমি আর পারতাছি না।
ও এটা বাগটা গেলাম খুব সুন্দর কাকার, কাকারে ফাট লাইব আর তারা লয়ে হলাটি দিব গা। কি সুন্দর একটা বাগ করে লাইছে না।
হ্যাঁ,
আগে দিয়ে দেখলাম ওই যে একটিয়া নিয়ে ইয়া করে দেয় আগে বিশ বিশ পঁচিশ বছর আগে
আগে গতবারও লইছি এই কুড়ি হিসেবে, কুড়ি হিসেবে লইছি যে আট টাকা করে দিছি, দশ টাকা করে দিছি।
কুড়ি হিসাবে দশ টাকা আট টাকা কুড়ি গত বছর ইয়া করছে।
এই
আর এবার পুষায় না দেখিয়া হলা হ হলা কাকা দিয়া লাইছে তারে, আর ফাটটি কাকা লয়ে যাবো গা।
একটা বলের দাম আট টাকা।